তো ফ্রেন্ড, গুগল জেমিনির মধ্যে তোমরা ফটো এডিট করবে কিভাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তোমরা যেই ধরনের এডিটিং করতে চাও মুখে বললে এডিটিং হয়ে চলে আসবে সম্পূর্ণ ফ্রিতে। তো এডিটিংটি করার জন্য তোমাদেরকে একটি সেটিংস অন করতে হবে গুগল জেমিনির মধ্যে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো আজকের এডিটিংটি গুগল জেমিনির মধ্যে করব। যাদের ফোনে জেমিনি অ্যাপটি নাই তারা প্লে স্টোরে যেয়ে গুগল জেমিনি অ্যাপটিকে ডাউনলোড করে নেবে, তারপর এখানে জেমিনিকে ওপেন করে নেবে। তো এখানে তোমরা যেই ধরনের ফটো এডিট করতে চাও জাস্ট মুখে বললেই ফটো এডিট হয়ে চলে আসবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে তোমরা ফটো এডিট করার জন্য প্রথমে এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবে, তারপর এখানে গ্যালারি দেখতে পাবে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে যেই ফটোটি এডিট করতে চাও সেই ফটোটি ক্লিক করে এখানে ডানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যেই ধরনের ছবিটাকে এডিট করতে চাও সেটি এই মাইকে ক্লিক করে বলে দেবে, তাহলে এডিট হয়ে চলে আসবে। তো আমি এখানে বলে দিচ্ছি মাইকটি ক্লিক করে, তো আমি এখানে বলে দিচ্ছি এই ছবিটির ড্রেসের কালারটি চেঞ্জ করে কালো কালারের করে দাও। জাস্ট এখানে তোমরা একটু ওয়েট করবে, দেখতে পাবে এখানে ড্রেসের কালারটি চেঞ্জ হয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ছবি তৈরি হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ আমাদের ড্রেসের কালারটি চেঞ্জ হয়ে চলে এসেছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য তোমরা আবার এখানে মাইকে ক্লিক করে বলে দিবে। তো আমি এখানে বলে দিচ্ছি এই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে পাহাড়ের ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দাও। তো জাস্ট এখানে বলার পর তোমরা একটু ওয়েট করবে, দেখতে পাবে আবার এখানে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে চলে এসেছে। একদম সম্পূর্ণ তোমরা এখানে এডিটিং করতে পারবে ফ্রিতে। দেখতে পাচ্ছ এখানে পাহাড়ের ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিচ্ছে। তো ফ্রেন্ড, এখানে তোমরা জাস্ট নর্মাল এডিট করতে পারবে, প্রফেশনালভাবে এডিট করতে পারবে না। তো এখানে ছবিটিকে চাপ দিয়ে ধরে এখানে সেভে ক্লিক করে দেবে, তাহলেই তোমাদের গ্যালারিতে ফটোটি সেভ হয়ে যাবে। ফ্রিতে প্রফেশনালভাবে ছবি এডিট করার জন্য আমার এই চ্যানেলে অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে, দেখতে পারো। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।